সরস্বতী পুজো নিয়ে স্যার Gurudas College তৃণমূল কংগ্রেস এবং টিএমসিপির মধ্যে সংঘাত। মানিকতলা থানা ঘেরাও স্যার গুরুদাস কলেজের পড়ুয়াদের। কথা বলবো, সত্যজিৎ বৈদ্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, কি নিয়ে এই সমস্যা, কি নিয়ে বচসা?
দেখো কুসুমিতা, সকাল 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 থেকে শুরু হয়েছে দফায় দফায় ছাত্রদের বিক্ষোভ এবং অসন্তোষ। তাদের যেমনটা অভিযোগ যে এই যে বিশ্ববিদ্যালয় বা এই যে কলেজে ঢোকার যে মুখে, সেখানে একটা সরস্বতী পুজো হচ্ছে স্থানীয় ক্লাবের উদ্যোগে এবং যে সরস্বতী পুজোর পৃষ্ঠপোষক রয়েছে এখানকার স্থানীয় তৃণমূলের নেতৃত্ব, যে সরস্বতী পুজো এবারই প্রথম হচ্ছে এবং যার দরুন কলেজে ঢোকা বা বেরোনোর মুখে অসুবিধা হবে এবং কলেজের যে পুজো তাতে অসুবিধা হবে। এই অসুবিধাকে কেন্দ্র করে তারা কিন্তু ইতিমধ্যে কলেজ কর্তৃপক্ষ এমনকি থানাতেও জানিয়েছে এবং তারপরেও কোনো সমস্যার সমাধান না হয় পড়ুয়ারা সকাল থেকেই বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং তারপর যেমনটা আমরা দেখলাম যে গত প্রায় দেড় ঘন্টা ধরে মানিকতলা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। অবশেষে সমস্যার সমাধানের আশ্বাস পেয়ে তারা বিক্ষোভ তুলে নেন। পাল্টা এই যে ক্লাব, এই সরস্বতী পুজোর উদ্যোক্তা, যে পুজো নিয়ে এত অসন্তোষ, সেই পুজো কমিটির কর্তারা জানিয়েছেন যে এটা কোনো সমস্যা নয়, এই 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 সমস্ত অভিযোগ তারা অস্বীকার করেছেন। কুসুমিতা।
ধন্যবাদ সত্যজিৎ।
করুণাময়ীতে যে ছবি, অর্থাৎ সেখানে দু হাজার বাইশের চাকরি প্রার্থীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। সঞ্চয়ন রয়েছে আমাদের সঙ্গে। সঞ্চয়ন, ধুন্ধুমার পরিস্থিতি।
একদমই তাই, দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা তারা কিন্তু আজকে এই করুণাময়ীর কাছ তারা মেট্রো করে আসেন এখানে বিকাশ ভবনের কাছে এবং এই সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে কি দাবি নিয়ে
আমরা চুরি করে নিয়েছি পঞ্চাশটা চাকরি, আমরা চুরি করে নিয়েছি, তাই আবার ধরে নিয়ে যাচ্ছে। আমরা চোর, সরকারের পঞ্চাশ হাজার চাকরি আমরা চুরি করেছি, দেখছেন সবাই চোর।
এই যে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশন থেকে নামার সঙ্গে সঙ্গে পুলিশ তাদেরকে এখান থেকে অ্যারেস্ট করছে এবং দেখাবো একের পর এক পুলিশ ভ্যানেতে তাদেরকে তোলা হচ্ছে এবং বেশ কয়েকশো চাকরির প্রার্থী তারা আজকে এসে উপস্থিত হয়েছেন এইখানে এবং এই মেট্রো স্টেশনে নামা মাত্র ভেতরে তাদের পুলিশ এসকর্ট করে এবং তারপর সেখান
বসে আছে। পর্ষদ তোমায় নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই, যেহেতু আমাদের সভাপতি বলেছিল আমাদের পাশে রাজ্য পাচ্ছে, আমরা কেন পারবো না?
দু বছর ধরে বসে আছি, দু বছর ধরে
আমরা কি অন্যায় করেছি?
আরো একবার এই সামনের ছবিটা দেখাবো। শয়ে শয়ে চাকরির প্রার্থী যারা দু হাজার বাইশে টেট পরীক্ষা দিয়েছিলেন তারা নিয়োগের দাবি নিয়ে, ইন্টারভিউয়ের দাবি নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনে নামছেন এবং তারপর এখান থেকে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে। দেখাবো আরো একজন মহিলা চাকরির প্রার্থী, তিনি কি বল
শিক্ষক আমরা দু হাজার বাইশে আমাদের আমাদেরকে জোর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, ঘাড় ধাক্কা দিয়ে আমাদেরকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের দাবি, আমরা ইন্টারভিউ নোটিশ চাই, আমরা ইন্টারভিউ নোটিশটা চাই। আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি যেটা বলেছিলেন।